সিনেমার পর্দার মতোই বাস্তব জীবনেও ছিলেন গম্ভীর প্রকৃতির মানুষ। জীবনে কখনো মিথ্যাকে প্রশ্রয় দিতে পছন্দ করতেন না তিনি। চোখের সামনে কোনো অন্যায় হতে দেখলে মুখের বাঁধন আলগা হয়ে যেত তার। আজ জীবনপঞ্জী চ্যানেলে আমি দেবাশিস আপনাদের শোনাবো স্বর্ণযুগের রাশভারী অভিনেতা কমল মিত্রের জীবনী। স্টার থিয়েটারে চলছে নাটকের মহড়া। নাটকে ছোট ছোট রোল করতেন এমন দুই তিনজন অভিনেত্রী একদিন খুব ব্যতিব্যস্ত হয়ে কমলবাবুর কাছে এসে বললেন, কমলদা, একজন ভদ্রলোক দুই তিন মাস ধরে আমাদের খুব বিরক্ত করছেন, আপনি এর একটা বিহিত করুন। কমলবাবু মেয়ে তিনটির দিকে তাকিয়ে দাঁত খিচিয়ে বলে উঠলেন, ভদ্রলোকের সঙ্গে মাখামাখি শুরু করার সময় খেয়াল ছিল না? এখন আমার কাছে এসেছো কেন? মেয়েরা বলল, আমরা মাখামাখি করিনি দাদা, উনি মাস ছয়েক আগে এসে বলল একটা থিয়েটার গ্রুপ বানাতে চান এবং সেখানে ভালো ভালো অভিনেত্রী লাগবে, তাই আমরা ওনাকে খাতির করা শুরু করি, কিন্তু এখন তিনি উল্টোপাল্টা প্রস্তাব দিচ্ছেন। ব্যাপারটা যে কি তা আর বুঝতে বাকি রইল না কমলবাবুর। বললেন, ঠিক আছে, এখন যা, উনি এলে আমাকে খবর দিবি। যথাসময়ে সেই লোকটি এলে তার সামনে হাজির হলেন কমল মিত্র। সরাসরি প্রশ্ন করে বসলেন, আপনি নাকি থিয়েটার পার্টি করবেন? কমলবাবুর এমন প্রশ্নের উত্তরে তিনি বললেন, হ্যাঁ মানে না মানে। কমলবাবু ধমক দিয়ে বললেন, থাক থাক, আর মানে মানে করতে হবে না। যদি সত্যিই থিয়েটার করতে চান তাহলে তিনজনের পাঁচশো টাকা করে পনেরোশো টাকা আমাকে দিয়ে যাবেন, আমি ওদের লোকাল গার্জেন। মেয়েরা সস্তা নাকি? ফের যদি কোনোদিন এই তল্লাটে দেখি তাহলে মেরে খাল খিঁচে দেব। উল্লুক কোথাকার, দূর হয় এখান থেকে। এমনই দাপুটে ও আদর্শবান অভিনেতা ছিলেন কমল মিত্র। চোখের সামনে কোনো মতলববাজ মানুষকে দেখলে চোখ দিয়ে আগুন ছুটত কমলবাবুর, আর মুখ দিয়ে ছুটত অনর্গল কটু কথা। কটু কথার জেরে ভূত ভাগিয়ে দিতে পারতেন তিনি। এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি চাপা হাসি দিয়ে বলতেন, স্বাস্থ্যটা ভালো রাখার জন্য ওসব বলি, তবে যাকে তাকে বলি না, যারা ওটা পাবার যোগ্য তাদেরকেই বলি। ঠোঁট কাটা হিসাবে আমার বদনাম আছে। উনিশশো বারো সালের নয়ই ডিসেম্বর কমল মিত্রের জন্ম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। তাঁর পিতামহ ডাক্তার জগৎবন্ধু মিত্র ছিলেন নামকরা চিকিৎসক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুরোধে যিনি হুগলি জেলার চাঁদরা গ্রাম থেকে বর্ধমানে এসে প্র্যাকটিস শুরু করেন।
তার খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে পঞ্চম জর্জ ভারতে এসে তাকে দরবারি মেডেল প্রদান করেছিলেন। সেই মিত্রবংশের কৃতি সন্তান কমলবাবু। তার বাবা নরেশচন্দ্র মিত্র ছিলেন বর্ধমানের প্রখ্যাত আইনজীবী ও বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। কমল মিত্রের পড়াশোনা বর্ধমানের রাজ কলেজিয়েট স্কুল ও কলেজে। একটা সময় তিনি ছিলেন বর্ধমানের স্টার অভিনেতা। বিভিন্ন সম্মানীয় জায়গা থেকে অভিনয় করার জন্য তাকে আমন্ত্রণ জানানো হতো। কলেজ পাশ করার পরই চোখের অসুখে বাবা দৃষ্টিহীন হয়ে পড়লে কমল মিত্রকে নাটক থিয়েটার ছেড়ে চাকরির খোঁজে বের হতে হয়। বাড়ির কাউকে না জানিয়ে গোপনে যোগ দিয়েছিলেন সেনাবাহিনীতে। পরে জানাজানি হয়ে গেলে বাবার তীব্র আপত্তিতে সেই কাজ আর করা হয়নি, কারণ বড় ভাই মিলিটারিতে কাজ করতে গিয়ে অল্প বয়সে মারা যান। ছেলেরও একই পরিণতির আশঙ্কা করেছিলেন বাবা। তাই তিনি বর্ধমানের মহারাজকে অনুরোধ করে সেনাবাহিনী থেকে ছেলের নাম কাটিয়ে দেন। পরে সরকারি কালেক্টর পদে দীর্ঘ এগারো বছর চাকরি করেছিলেন কমলবাবু, কিন্তু চাকরি স্থায়ী না হওয়ার জন্য তাও ছেড়ে দেন। তখন বর্ধমান, রানীগঞ্জ, আসানসোল বিভিন্ন জায়গায় অভিনয় করে বেড়াতেন কমলবাবু। এই সময়ে একদিন আসানসোলের একটি ক্লাবে আলমগীর নাটকে অভিনয় করতে দেখে সেখানকার এসডিও ম্যাক ইনার্নে সাহেব তাকে কলকাতার সাধারণ রঙ্গালয়ে যোগ দেওয়ার পরামর্শ দেন। তিনি কমল মিত্রকে বলেন, তুমি এখানে পড়ে আছো কেন? তুমি জানো না তোমার মধ্যে কি জিনিস লুকিয়ে আছে। ছাত্র অবস্থাতেই কমল মিত্র কলকাতা যাওয়া আসা শুরু করে দেন। উদ্দেশ্য ছিল চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ খোঁজা। সেই সময় কলকাতায় এলে তিনি থাকতেন তার দিদির বাড়ি দর্জিপাড়ায়। পাশে কাশী বোস লেনে থাকতেন তখনকার নামকরা অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। কমল মিত্রের ডাক্তার ভগ্নিপতির সঙ্গে দুর্গাদাসবাবুর খুবই বন্ধুত্ব ছিল। সেই সুবাদে কমল মিত্র দুর্গাদাসবাবুর কাছে গিয়েছিলেন একটা সুযোগের আশায়। কমলের অভিনয় করার ইচ্ছের কথা শুনে দুর্গাদাসবাবু বলেছিলেন, এ জগতে কোনো ভদ্র সন্তানের আসা উচিত নয়। আমার এখন ছেড়ে যাওয়ার উপায় নেই, তাই পড়ে আছি। তবু মাঝে মাঝে মনে সন্দেহ হয় যে আমি ভদ্র সন্তান কিনা। বাড়ি গিয়ে লেখাপড়া করো গে, মন দিয়ে অন্য কাজকর্ম করো, তাতে ইজ্জত পাবে, এখানে পাবে না। কিন্তু হাল ছাড়েননি কমলবাবু। বর্ধমানে থাকার সময় চলে যেতেন দামোদর নদীর তীরে। সেখানে গিয়ে মঞ্চে অভিনয়ের উপযুক্ত কণ্ঠস্বর তৈরি করতে চিৎকার করে সংলাপ বলা অভ্যাস করতেন তিনি। যতদিন না তার গলার আওয়াজ নদীর ওপার থেকে তার কাছে স্পষ্টভাবে ফিরে এসেছিল, ততদিন এই অভ্যাস জারি রেখেছিলেন কমলবাবু।
দেখতে দেখতে নীলাঙ্গুরীয় ছবিতে ছোট্ট একটি রোলে ডেবিউ হয় কমলবাবুর। চরিত্রটি ছিল নায়কের বন্ধুর। নায়কের টেবিলের সামনে গিয়ে বলতে হবে, আপনি তো দেখছি মশাই একটি বর্ণচোরা আম। এটাই ছিল কমলবাবুর জীবনে ক্যামেরার সামনে বলা প্রথম ডায়লগ। যদিও তার জন্য একটি টাকাও পারিশ্রমিক পাননি তিনি। প্রথম পারিশ্রমিক পেয়েছিলেন উনিশশো তেতাল্লিশ সালে রামানুজ ছবিতে এক সৈন্যের ভূমিকায় অভিনয় করতে গিয়ে। চলচ্চিত্র ও থিয়েটারে অভিনয়ের কারণে কলকাতায় এসে পাকাপাকিভাবে থাকার প্রয়োজন হয়ে পড়ে কমলবাবুর। পিতার বন্ধু ঋষিকেশ বিশ্বাসের এক নম্বর শিবশঙ্কর লেনের বাড়িতে একটি ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেন তিনি। খাওয়া বলতে কলকাতার পাইস হোটেলের কম পয়সার দুবেলার খাবার। কখনো পয়সা না থাকলে একবেলা শুধুই চপ আর রাত্রে জল খেয়েই কাটিয়ে দিতেন। কুকারে রান্না করেও দীর্ঘ তিন বছর খেয়েছিলেন তিনি। এই সংগ্রামী জীবনের দিনগুলো কমলবাবু চিরকাল মনে রেখেছিলেন। উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত কমল মিত্র একাধারে যেমন নীলাঙ্গুরীয়, রামানুজ, বনফুল, সংগ্রাম, তুমি আর আমি ইত্যাদি ছবিতে কাজ করেছেন, তেমনি ওই একই সময়ে টিপু সুলতান, কেদার রায়, গৌরী পতাকা, সীতারাম প্রভৃতি নাটকে অভিনয় করে একজন প্রতিষ্ঠিত অভিনেতার স্তরে পৌঁছে গিয়েছিলেন। তারপর একে একে অগণিত দর্শককে উপহার দিয়েছিলেন দেয়া নেয়া, আনন্দমঠ, ভানু পেল লটারি, সব্যসাচী, লৌহ কপাট, হারমোনিয়ামের মতো সব কালজয়ী ছবি। একবার সত্যজিৎ রায় পরশপাথর ছবিতে অভিনয়ের প্রস্তাব দিতে তাঁর প্রোডাকশন ম্যানেজারকে পাঠান কমল মিত্রের বাড়িতে। সব শুনে কমল মিত্র বললেন, মাথা খারাপ, আমি যাব সত্যজিৎ বাবুর ছবিতে কাজ করতে? আমার ভাই খুব মুখ খারাপ, কখন কি বেরিয়ে যাবে। কিন্তু সত্যজিৎবাবু হাল ছাড়েননি। কমল মিত্রকে তার চাই চাই। বলেছিলেন, শুটিংয়ের সময় না হয় একটু সামলে থাকবেন, তবুও কমলকেই চাই। উনিশশো সাতচল্লিশ সালে কমল মিত্র বিবাহ সূত্রে আবদ্ধ হন কিছুটা আকস্মিকভাবেই। খ্যাতির বিড়ম্বনা ও ব্যাংক ব্যালেন্সের টানে কন্যা দায়গ্রস্ত পিতাদের আক্রমণ দিন দিন বেড়েই চলছিল। একটা সময়ে তা যখন বাড়াবাড়ির পর্যায়ে গিয়ে দাঁড়ালো, তখন একদিন সকালেই গাড়ি নিয়ে সোজা হাজির হলেন বর্ধমানে। বাড়ি পৌঁছে কোনো ভূমিকা না করে বাবাকে বললেন তিনি বিয়ে করতে চান এবং তা সম্ভব হলে এখনই, আপনি পাত্রী দেখার ব্যবস্থা করুন। তারপর বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার মৃত্যুঞ্জয় ঘোষ মহাশয়ের চতুর্থ কন্যার সঙ্গে তার বিবাহ হয়। স্ত্রী অর্চনা, বড় মেয়ে বন্দনা, ছেলে ইন্দ্রজিৎ ও ছোট মেয়ে চন্দনাকে নিয়ে ছিল তার ভরা সংসার।
হঠাৎ কাউকে কিছু না জানিয়েই কমল মিত্র সরে দাঁড়িয়েছিলেন অভিনয়ের জগৎ থেকে। হয়তো এই প্রস্থান বেলায় তার মনে পড়ে গিয়েছিল অভিনয় জীবনের শুরুতেই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সেই সাবধান বাণী। বাংলা সিনেমার রাগী পিতা বড় অভিমানে ক্যামেরার সামনে থেকে সরে দাঁড়িয়েছিলেন। শেষ জীবনে একা হয়ে পড়েছিলেন। ধীরে ধীরে সহশিল্পীদের মৃত্যু তার মনকে নিঃসঙ্গ করে তুলেছিল। নিজের মৃত্যুর মুহূর্তকে কমল মিত্র আশ্চর্য ক্ষমতায় বুঝতে পেরেছিলেন। তাই নিজের শ্রাদ্ধ শান্তির যাবতীয় খরচের ব্যবস্থা গুছিয়ে রেখে গিয়েছিলেন। ছেলে মেয়েদের কড়া নির্দেশ দিয়েছিলেন কোনোভাবেই যেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া না হয়। শেষ নিঃশ্বাস ফেলার আগে উপস্থিত স্ত্রী, মেয়ে, জামাই সবাইকে অবাক করে দিয়ে সকলের কাছে জীবনের যে কোনো অজানা অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিয়ে যেন স্বেচ্ছায় মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন কমলবাবু, ঠিক যেমনটি সিনেমায় হয়। দোসরা আগস্ট উনিশশো তিরানব্বই সালে মৃত্যুর সময় তার বয়স হয়েছিল তিরাশি বছর। জীবনপঞ্জী চ্যানেলে আজকের নিবেদন কমল মিত্রের জীবন কাহিনী আপনাদের কেমন লাগলো তা জানার জন্য কমেন্ট ও লাইকের আশায় থাকলাম। যদি আপনারা আপনাদের কোনো পছন্দের মানুষের জীবন কাহিনী সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সময়ে আবারও একজন বিখ্যাত মানুষের জীবন কাহিনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।